সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশু হাটের অরণখোলার পশুর হাটে।
একটু বড় হয়ে যাবে।
আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে কয়টা উঠাইছেন?
আজকে গরু উঠাইছি ষোলো পিস, বারো পিস দেখাবো সেফ জনের বাচ্চা।
আচ্ছা, বারো পিস দেখাবেন।
জি, কারণ চার পিস অলরেডি বেঁচে ফেলেছি তো, ষোলো পিস উঠাইছিলাম, চার পিস বেঁচে ফেলছি, বারো পিস আছে সেফ জনের বাচ্চা দেখাবো।
আচ্ছা, চার পিস অলরেডি বিক্রি হয়ে গেছে।
জি ইনশাল্লাহ, আমার কাছে তো সবসময় জনের বেচা কিনা আল্লাহর রহমত আছে, কারণ আমি তো বাজার রেট যেটা যায় সেইভাবে আমি চিপ রেটে গরু বেচা কিনা করি। কারণ এক কথায় বলতে পারেন আমি হলো একটা পাইকারি মোকাম এখান থেকে দিই।
আচ্ছা, আজকে বাজার কেমন যাবে আশা করতেছেন?
আশা করা যায় বাজার যে আবহাওয়া তো তাতে আশা করা যায় যে একেবারে নরমও যাবে না বা আবার মনে করেন বেশিও হবে না, এরকম কোনো ই নাই। তারপরেও দেখা যাচ্ছে এখন কাস্টমারের উপরে নির্ভর করবে, যদি কাস্টমারের চাহিদাটা বেশি থাকে তাহলে দাম একটু বাড়তি হবে, আর কাস্টমারের চাহিদা কম না বেশি না থাকলে তো ধরেন বাজার কম হবে।
কাস্টমার কি এখন দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে, দুই চারজন দেখা যাচ্ছে কাস্টমার।
দু চারজন দেখা যাচ্ছে।
জি
আচ্ছা, চলেন গরু এক এক করে দেখানোর চেষ্টা করে।
কাস্টমার দেখা যাচ্ছে মানে অলরেডি আমার কাছে ছয়টা করে দাম দিচ্ছে।
গরুগুলা ছয়টা গরু অলরেডি দাম পাইছেন।
হ্যাঁ দাম দিচ্ছে, হয় নাই, কিছু টাকা বাকি বাকি আছে, এই কয় টাকা হলে হ্যাঁ অলরেডি উঠে গেছে, কিছু টাকা লাভ আসলে আমি বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে কিনা দাম অলরেডি উঠে গেছে। আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি ইনশাল্লাহ দেখান।
তো শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, মাথাটা ছোট দেখা যাচ্ছে, সুন্দর গলা চিকন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, আজকে সব হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, একটা শুধু রেড ফ্রিজিয়ান আছে গত সপ্তাহের বাচ্চাটা।
আচ্ছা
দেখেন তলা বাটটা খুব সুন্দর মাশাল্লাহ আছে, ছোট বাচ্চা হিসাবে অনেক মানে ভালো আসছে আর কি তলা বাট।
আচ্ছা, বয়স কেমন হয়েছে এটা?
এটা বয়স আছে আনুমানিক সাত মাস।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম দর তো আসলে আমি তো লটে দাম বিক্রি করি, আর লটে হিসাবে সবচেয়ে বেশি, যেহেতু এটা ছোট বাচ্চা এটার দাম পড়বে সাতান্ন হাজার টাকা, এটা সিঙ্গেল বলে আজকে।
আচ্ছা, সাতান্ন হাজার টাকা পড়বে।
জি
এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে, কিছু দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ হালকা কিছু দরদাম হবে। জি
আচ্ছা, দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি এটা বয়স আছে আনুমানিক আট প্লাস হবে, আট নয়।
এটার বয়স কেমন হতে পারে? আট প্লাস।
হ্যাঁ হ্যাঁ দেখেন তলা বাট গিলা খুব সুন্দর আছে।
খুবই সুপার তোলাবার।
হ্যাঁ
আচ্ছা, এটার কেমন দাম পাচ্ছেন আপনি?
এখান থেকে আমি এই পাঁচটা দিতে যাচ্ছে লটে।
পাঁচটা কত কত টাকার লট থাকছে এটা?
এই পাঁচটা লট থাকবে সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো তারপরে লটের যে দুই নম্বরে, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আনুমানিক নয় মাস মতো বয়স হবে।
নয় মাসের মতো বয়স।
হ্যাঁ জি,
ঠ্যাং ঠুং গুলো মোটা মোটাই দেখা যাচ্ছে, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যাচ্ছে।
খুব সুন্দর।
আচ্ছা, এটা লটের দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা,
লটের তিন নম্বর যেটা আছে, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আনুমানিক আপনার আট মানে নয় প্লাস আছে বয়স এগুলা।
নয় প্লাস। জি। আচ্ছা, এর বাচ্চা তলা বাচ্চা একটু দেখা দিবেন।
দেখান, বাচ্চা ছোট হিসাবে প্রত্যেকটা বাচ্চা তলাবাট খুব মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
জি
আচ্ছা, তো এটা লটের তিন নম্বর বাচ্চা।
জি,
তো লটের চার নম্বর যেটা আছে, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে আপনার আনুমানিক নয় প্লাস এটাও হবে।
এটাও নয় প্লাসের মতো।
জি হ্যাঁ, খুব মানে গ্রোথ পার্সেন্টেজের বাচ্চা।
ঠ্যাং ঠুং মোটা মোটা আছে, চারটা সাদা,
এত ছোট বাচ্চা হিসাবে পার্সেন্ট কোয়ালিটি এতটা ভালো আসছে।
বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, এটা লটের চার নম্বর বাচ্চা।
জি,
আচ্ছা, পাঁচ নম্বর লটে যেটা আছে, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স নয় প্লাস,
এটারও নয় প্লাস, সেম বয়স।
সেম বয়স। আজকে বাচ্চা সব সেম বয়স হবে ইনশাল্লাহ। জি,
আচ্ছা, তো এই পাঁচটা কি একটা লট থাকবে না আরো আছে?
এই পাঁচটা আজকে এই লটটা থাকবে।
এই পাঁচটার কেমন দাম থাকবে?
এই পাঁচটা যদি কোনো দর্শক ভাই নেয়, পার পিস সাতষট্টি হাজার টাকার দাম থাকবে, একই দাম।
সাতষট্টি হাজার টাকা, একই দাম, কোনো দর দামের সুযোগ নাই।
হ্যাঁ, একই দাম, একই দাম। না, দর দাম বলতে কি এখন সেটা আমার বিবেচনা করে আমি যদি বলি যে ভাই আপনি পার পিস এক হাজার করে মাইনাস করে দেন, দিতে পারবে।
আচ্ছা,
যদি বলি দুই হাজার, দুই হাজার, ঠিক আছে। দর দাম করতে গেলে নিতে পারবে না ভাই।
নিতে পারবেন।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স আছে আনুমানিক দশ মতো,
দশের মতো বয়স।
দশ মাস মতো বয়স হবে।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই, এটারও চামচা অনেক পাতলা।
দেখেন পাতলা আছে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এখান থেকে তিনটা বাচ্চা লটে দেবো।
তিনটা বাচ্চা লটে এটা কত টাকার লট থাকবে?
জি, এটা লট থাকবে আপনার হলো বাহাত্তর হাজার টাকার লট।
বাহাত্তর হাজার টাকার লট।
জি,
আচ্ছা, তো বাহাত্তর হাজার টাকার লটে দুই নম্বর যে বাচ্চাটা আছে, এটা কি?
এটা হলস্টাইন, এটা হলস্টাইন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
কেমন বয়স হতে পারে এটা?
এটার বয়স দশ মাস প্লাস আছে।
এটারও দশ মাস প্লাস বয়স।
দেখছেন কত সুন্দর তলাবাট গুলা আছে
বাচ্চাটা সুন্দর দেখা যাচ্ছে এবং ঠ্যাং ঠুং গুলো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। আচ্ছা, তো লটের তিন নম্বরে বাহাত্তর হাজার টাকা লটের তিন নম্বরে যে বাচ্চাটা, এটারও গলা চিকন দেখা যাচ্ছে।
অনেক। মানে আমি এক কথায় যে ভাই আমার কাছে গরু হ্যাংলা পাতলা আপনারা দেখতেছেন, কিন্তু আপনারা মানুষ করে নিতে হবে, শরীর বা লাগাই নিতে হবে। কিন্তু আমার কথা যে এর ভিতরে কোয়ালিটি পার্সেন্ট থাকতে হবে।
আচ্ছা,
এর ভিতরে মূল দেখতে হবে আপনার গুণাগুণ কতটুকুন আছে, ঠিক আছে?
গুণাগুণ কত এর তলাবারটা একটু দেখা দিই,
জি দেখান,
এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে
আচ্ছা, তো বাহাত্তর হাজার টাকা করে দাম চাইলেন, এর মাঝে দরদামের সুযোগ থাকবে?
দর দামে শুধু করে বললাম, যদি আমি মাইনাস করে দিই তাহলে আপনি নিতে পারবেন, আর যদি মাইনাস না করে তাহলে তো আপনি নিতে পারবেন না।
মানে একই দাম।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স দশ মাস আছে।
এটারও দশ মাসের মতো বয়স।
জি
এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে।
জি দেখেন,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দেখছেন? এই তিনটা লটে দেবো ভাই।
এই তিনটা কত টাকার লট থাকবে?
এই তিনটা হলো সত্তর হাজার টাকার লট।
সত্তর হাজার টাকার লট।
জি,
আচ্ছা, এই যে লাল কালারের যে বাচ্চাটা রেড ফ্রিজিয়ান, এগুলোর দুধ কেমন আশা করা যায়?
এটা রেড ফ্রিজিয়ান বলে ভাই। জি, এগুলা দুধ আল্লাহর রহমত। আসলে দুধ জিনিসটা হলো আল্লাহ প্রদত্ত জিনিস, এটা আমি আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, কারণ দিবে উপর আল্লাহ পাক, এর ভিতর থেকে কতটুকু দিবে না আমি এটা বলতে পারবো না।
আচ্ছা, বলতে পারবো,
তবে আনুমানিক প্রথম ল্যাকটেশিয়ানে চোদ্দ পনেরো লিটার আশা করা যাবে।
আশা করা হতে পারে।
হ্যাঁ, ফ্রিজিয়ানের মতোই। হ্যাঁ,
আচ্ছা, তো এটার বয়স কতদিন হবে?
এটা দশ মাস মতো বয়স আছে।
দশ মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই আমরা,
দেখেন, দেখছেন কত সুন্দর তলা বাটগুলা।
বাচ্চা একটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালের লাস্টে যেটা আছে এটা
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকেই তো ফ্লেকভি বলে বিক্রি করে, আর দেখতে সুন্দর জন্য রানী শঙ্কর বলে, চোখের ভুরু টুরু গুলো সম্পূর্ণ গোলাপি আছে, কিন্তু আমি তো সেটা বলতে পারি না ভাই। আমার কথা যে এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়সে দশ মাস আছে।
দশ মাস বয়স।
জি,
তলাবার ঠিক আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তো এটা হচ্ছে সত্তর হাজার টাকার লট এই তিনটা।
হ্যাঁ, সত্তর হাজার এই তিনটা সত্তর হাজার পার পিস।
তো এটারও কোনো দরদামের জায়গা থাকবে না?
দরদাম হয়েছে, আমি একটা কথা বলছি যে ভাই, আমি যদি আপনাকে মাইনাস করে দিতে না পারি আপনি নিতে পারবেন না।
পারবেন
আপনি সারাদিন দর কষাকষি করবেন আমার সাথে, আমি যদি না দিই আপনি নিতে পারবেন?
না।
আমি মাইনাস করলে সেটা আপনি নিতে পারবেন, তাই না?
আচ্ছা, মানে যাকে আপনার ভালো লাগবে হয়তো দুই এক হাজার থেকে মাইনাস করতে পারেন।
হ্যাঁ, যার ভালো লাগবে সে আমার সাথে কথা বলে নিতে পারবে।
আচ্ছা, তো আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল, সেফজোনের বাচ্চাগুলো ছিল।
হ্যাঁ, এই বারোটা সেট জানের বাচ্চা।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার মোবাইল নাম্বারটা হলো zero one three zero two তিরিশ আটান্ন ষোলো। এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে, যে কোনো মুহূর্তে দর্শকরা আমার সাথে যোগাযোগ করে আসতে পারে। আর আমার কাছে চব্বিশ ঘন্টা গরু পাবেন আপনারা, কারণ আমি এখানে ধরেন আমার ব্যবসা আমার একাত্তর একার না, এখানে আমরা পার্টনার আছি।
গরু পাবেন না?
কারণ একজন আর সবসময় যেন আমরা সংগ্রহ করে থাকি, আমরা যেন কমতি না হয় আমাদের কাছে কোনো গরুর, মানে সব কাস্টমার আসলে গরু পাতেই হবে, এমন একটা সিচুয়েশন নিয়ে আমরা ব্যবসা করি।
হুম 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 আচ্ছা
বা আমার ঘর থেকেও আমি পাইকারি রেটে গরু দিই।
আচ্ছা, সুন্দর কথা বললেন। আচ্ছা, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।